মনের মানুষকে আকর্ষণ করতে হলে এই কামদেব মন্ত্রটি এতবার আপনার পাঠ করতে হবে। তারপরে দেখতে পারবেন সেই ব্যক্তি ছেলে হোক চাহে মেয়ে হোক, অল্প দিনের ভিতরে সে আকর্ষণ হবে, সেই ব্যক্তি আপনার প্রতি আকর্ষণ হবে। প্রাচীন কাল থেকে কামদেব মন্ত্রগুলো সবাই করে আসছে। আশা করি এই কামদেব মন্ত্রটি একবার যদি আপনারা করতে পারেন, তারপরে এই কামদেব মন্ত্রটির পাওয়ার কতটুক আপনারা না করে বুঝতে পারবেন না। এই কামদেব মন্ত্রটি এক ধরনের বশীকরণ মন্ত্র, যে মন্ত্র ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই সার্চও যদি করেন কম পাবেন, যদি দুই চারটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, সহিভাবে শুদ্ধভাবে আপনারা পাবেন না। আজকে ভিডিওতে আমি খোলাখুলি সব কিছু বলে দেব। ঘরে বসে ছেলে হোক চাহে মেয়ে হোক, এই কামদেব মন্ত্রটি যদি করতে পারেন, অল্প দিনের ভিতরে সেই ব্যক্তি ছেলে চাহে মেয়ে, ম্যারিড চাহে আনম্যারিড, তার উপরে যদি আপনি এই কামদেব মন্ত্রটি করেন, আমার মনে হয় না সেই ব্যক্তি আপনার জন্য না চিন্তা করে আপনার কাছে না এসে সেই ব্যক্তি টিকতে পারবে। আপনার কাছেই আসবে, আপনার কথা শুনবে, আপনার কথাই মানবে। তো অবশ্যই বিস্তারিত বলবো, ভিডিওটা সম্পূর্ণ শুনে তারপরে কাজটি করুন। ভিডিওর লাস্ট দিকে দুটো কথা বলবো, এই দুটো কথা যদি আপনাদের কেটে যায় তাহলে আপনাদের কাজ হবে না, আগেই বলে দিচ্ছি। তো বেশি দেরি না করে শুনে নিচ্ছি নিয়ম। এই কামদেব বশীকরণ মন্ত্রটি করার জন্য আপনার দুটো জিনিস লাগবে। যাকে কামদেব বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম লাগবে, তারপরে আপনার একটা সাদা কাগজ লাগবে, স্কোয়ার ধরনের সাদা কাগজ একটা লাগবে। এই দুটো জিনিস আপনার লাগবে, আর বাকি কোনো কিছু লাগবে না। তো কিভাবে করতে হবে আপনার এই কাজটা করার জন্য যে কোনো শুক্রবার রাত্রে করতে হবে আপনার। যে কোনো শুক্রবারে আপনি এই কাজটি করতে পারেন। শুক্রবার ছাড়া অন্য কোনো বারে যদি আপনার কাজটি করেন কাজ হবে না। আমি যে যেভাবে বলছি ঠিক ওইভাবেই কাজটি করতে হবে আপনার। তো যে কোনো শুক্রবার থেকে আপনার কাজটা তো স্টার্ট করতে হবে। কাজটি কখন করতে হবে? আর রাত্রে যে কোনো সময় করতে হবে। যে সময় কাজটি করবেন একা বসে করতে হবে, একা বসে করতে হবে, নিরিবিলি জায়গায় থাকতে হবে, নিরামিষ খেয়ে কাজটি করতে হবে। দিক যে কোনো দিক হয়ে আপনি কাজটি করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। 10 জনের মাঝে বসে যদি আপনি এই কাজটি করেন আপনার কাজ হবে না। তারপরে আপনার কি করতে হবে, যে কাগজে আপনার নামটা লিখে নিয়েছেন ওই কাগজটা আপনার সামনে রেখে এই মন্ত্রটি 108 বার পাঠ করতে হবে।
আর পাঠ করার সময় দেখে দেখে যদি মন্ত্রটি বলেন আপনার কাজ হবে না। ছোট মন্ত্র কামদেব বশীকরণ মন্ত্র এত কার্যকারী, এত শক্তিশালী, যদি একবার না করেন তবে আপনারা বুঝতে পারবেন না। ওইভাবেই সাদা কাগজের উপরে যে ব্যক্তির নাম লেখা হয়েছে ওই কাগজটা আপনার সামনে রেখে 108 বার মন্ত্রটি পাঠ করতে হবে। এইভাবে আপনার কামদেব মন্ত্রটি 7 দিন করতে হবে। এই 7 দিনের ভিতরে যে কোনো লোক আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার কথা মতো শুনবে, আপনার কথাই মানবে। যে কোনো লোককে যদি বশীকরণ করতে চান তাহলে একটাই আপনার রাস্তা আছে, সেটা হলো আপনার কামদেব মন্ত্র। বহুত পাওয়ারফুল, বহুত কার্যকারী। সবাই ভালো থাকেন, সুস্থ।